নবী আমার পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও আমার উম্মাত উম্মাতি মনে রাখো, আল্লাহর জমিনে অনেক সম্পদের মালিক তুমি হবে। তুমি আমি নবী পাক জানিয়ে দিলাম, দুনিয়ার সমস্ত সম্পদের ভিতরে আমি আল্লাহর হাবিব বলছি, সব থেকে শ্রেষ্ঠ সম্পদ হলো সতী সাধবী নারী। আল্লাহর শ্রেষ্ঠ জীব মানব জাতি, এই মানব জাতির ভিতরে আল্লাহ পাক নারীকে সৃষ্টি করেছেন। ওই নারী যদি সতী সাধবী হয়, নবী আমার জানিয়ে দিলেন, ও পুরুষ তুমি মনে রাখো, দুনিয়ার সব সম্পদ তোমার কাছে অসহায় মনে হবে, সম্পদ পানি মনে হবে, সম্পদগুলো বেকার মনে হবে। তোমার জীবন সঙ্গিনী আর তোমার স্ত্রী যদি সতী সাধবী না হয়, এর মতো মনের কষ্ট তোমার আর কিছু হবে না। ও আমার বন্ধুরা, মুরব্বিয়ানেরা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আল্লাহ পাকের দুনিয়াতে আপনারা সাক্ষ্য রয়েছেন বাবা, নিশ্চিত করে যোগ্য ইমাম তৈরি করার জন্য জামিয়া রহমানিয়ার মতো একটি বিশ্ববিদ্যালয় ক্যাটাগরি মাদ্রাসা পরিচালনা করছেন বাবা। মহামান্য মুফতি সাহেব হুজুরের নেতৃত্বে চলছে বাবা। গোটা বাংলার সিলসিলার মতাদর্শের যোগ্য ইমাম আর যোগ্য বক্তা উপহার দেওয়ার জন্য চলছে খিদমত। ঠিক 9 বছর চলছে বাবা। গোটা বাংলার জমিনে সতী সাধবী নারী সমাজকে উপহার দেওয়ার জন্য গোটা বাংলার জমিনে খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা, জীবনতলা মাদ্রাসা, জীবন নেশা মাদ্রাসা, আল্লাহ পাকের দুনিয়াতে আপনার খুলে বলা লাগবে না কত মাদ্রাসা আমাদের চলছে। দক্ষিণ বরুণী সিদ্দিকিয়া আমিনিয়া বালিকা মাদ্রাসা আল্লাহর দুনিয়াতে চলছে রীতিমতো নারী শিক্ষার কেন্দ্র হিসাবে, নারীদের পঠন পাঠনের উপযুক্ত ব্যবস্থা। হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট আল্লাহ পাকের পৃথিবীতে তথা আপনাদের গ্রামে চলছে, যেটা মূলত একটা আবাসিক নারী শিক্ষার প্রতিষ্ঠান। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই দুটি পদক্ষেপ, একদিকে নারীদের শিক্ষা, অপরদিকে পুরুষ তথা যোগ্য ইমাম তৈরির কারখানা, যোগ্য ইমাম তৈরির কারখানা, আর চলছে যোগ্য সতী সাধবী নারী সমাজকে উপহার দেওয়ার কারখানা। এতগুলো মাদ্রাসা আপনাদের সহযোগিতায় আল্লাহ পাক চালিয়ে নিয়ে যাচ্ছেন। আমার বলার বিষয় যেটা দাঁড়িয়ে রয়েছে, আল্লাহ পাকের নবী পরিষ্কার করে জানিয়ে দিলেন, ও বিশ্ববাসী মনে রাখো, আমি আল্লাহর হাবিব বলছি, তোমার যদি সম্পদ কম হয়, অর্থ যদি কম থাকে, কিন্তু যদি তোমার জীবন সঙ্গিনী, তোমার স্ত্রী যদি সতী সাধবী আর সৎ নারী হয়, আল্লাহর দুনিয়ায় পার্থিব সম্পদ কম হলো, পার্থিব সম্পদের স্বল্পতা থাকলো, পার্থিব সম্পদের কমতি থাকলো, আমি আল্লাহর নবী বলছি, একজন নামাজি স্ত্রী, একজন রোজাদার স্ত্রী, একজন পরহেজগারি অবলম্বনকারী স্ত্রী, একজন পর্দা নসিনার সহিত চলা স্ত্রী তোমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত বলে গণ্য হয়ে যাবে। একটু যদি বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পৃথিবীতে নবী আমার শিক্ষা দিয়েছেন, নবী আমার জানিয়ে দিলেন, ও বিশ্ববাসী মনে রাখো, আমি আল্লাহর হাবিব জানিয়ে দিলাম, সাত সতী সাধবী স্ত্রী আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমার জীবনে পাইয়ে দেয়, আল্লাহ যদি তোমার নসিবে কবুল করাই, নিশ্চিত মনে রাখো দুনিয়ার সম্পদের কমতি থাকলে ওই আনন্দ আর ওই তৃপ্তিতে আল্লাহ পাক তোমাকে শান্তিতে রেখে দেবে। হ্যাঁ, সারাদিন বাড়িতে নিলেন না, সারাদিন বাড়িতে নেই, সন্ধ্যাবেলা ফিরে যদি আমরা দেখি স্ত্রী ফোনে কথা বলছে, ব্যস্ত সম্মত পুরুষ তথা স্বামী একটু রেগে যাবে না যাবে না? আমার দিকে ফেরেন। সারাদিন কষ্টের পরে সন্ধ্যার পরে কি রাত 8টায় ফেরার পরে এসে দেখছেন সকিনা নেই। অনেকক্ষণ পরে খোঁজ নিয়ে দেখছেন সকিনা ফোনে ব্যস্ত। কোথায়? না বাড়ির কোনো ঘরে ফোনে কথা বলছে, বলতেই পারে, তার আব্বা আছে, তার মা আছে, তার পরিবারের কেউ না কেউ আছে, হয়তো ফোনের অন্য প্রান্তে কথা বলছে, বলতে পারে, সমস্যা নেই। কিন্তু এই সারাদিন কষ্টের পরে, মেহনতের পরে একজন স্বামী বাড়ি এসেছেন রাত 8টার সময়। রাত 8টার সময় বাড়ি এসে দেখছে সকিনা তার আওয়াজ পাওয়া যাচ্ছে, আমিনার আওয়াজ পাওয়া যাচ্ছে না, রহিমার কথার আওয়াজ পাওয়া যাচ্ছে না। ঘরের দরওয়াজাটা ঠেলে দেখলেন নামাজের পাটি ফেলে তথা নামাজ আদায় করছেন। সারাদিন কষ্টের পরে স্বামী বাড়ি এসে যদি দেখেন তার জীবন সঙ্গিনী স্ত্রী নামাজে আছে, সংসারের যা পরবর্তী কাজ স্বামী বাড়ি আসার পরে স্ত্রী নামাজে থাকলে অন্তত স্বামী পানি খাবে, স্ত্রীকে না বললেও একটু আনন্দ করে স্ত্রী নামাজ পড়ছে বলে নিজে ঢেলে খেয়ে নিতে পারবেন, পারবে না, তাই না? যদি স্বামী সারাদিন কষ্টের পরে বাড়ি এসে দেখে স্ত্রী কোরআন পড়ছে, স্ত্রী কোরআন পড়ছে, আলহামদুলিল্লাহ, খুশি হয়ে আল্লাহু আকবার। যদি ভাত খোলা না থাকে, তুমি কোরআন পড়ো না, আমি নিজে ভাত খুলে খেয়ে নিচ্ছি, এটা হলো মানুষের তৃপ্তি। নারায় তাকবীর, তো জোরসে হবে না নারায় তাকবীর।
আপনি কি হজ অথবা ওমরা করতে চান? মাত্র 70,000 টাকা ওমরা হজ করুন। আপনাদের পরিষেবায় এসে গিয়েছে Al Haque tours and travels, খুব কম খরচে ভারতবর্ষ তথা কলকাতার বেস্ট ওমরা সার্ভিস সেন্টার। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র 70,000 টাকা ওমরা করা সুবর্ণ সুযোগ। ইমাম মুয়াজ্জেন অথবা মাদ্রাসার শিক্ষকদের জন্য থাকছে আকর্ষণীয় অফার। তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন 8768380696 Al Haque tours and travel সেন্টারে।